আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তুবা ফ্যাশন শপ থেকে। ভিউয়ার্স, চমৎকার চমৎকার কিছু বাচ্চাদের কিছু লেহেঙ্গা এবং টপ টপ কালেকশন নিয়ে, যেগুলো ড্রেস থাকবে অবশ্যই ভিডিওটা সুন্দর করে দেখবে। প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকবে, ডিজাইন খুব আনকমন থাকবে। ফার্স্ট একটা খুব সুন্দর একটা লেহেঙ্গা দিয়ে শুরু করতে দেখেন কালারটা দেখেন কত সুন্দর ক্রপ টপ লেহেঙ্গা। এটা হলো দুই থেকে সাত বছর বাচ্চা এটা নিতে পারবেন। খুব সুন্দর একটা লেহেঙ্গা। সাথে আমি কি কি আছে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা হলো নিচের টপসটা দেখেন, পুরোটা রিয়েল স্টোনের কাজ করা, খুব সুন্দর করে রিয়েল স্টোন কাজ করা, এখানে মিনাকারি স্টাইলে কাজ করা আছে খুব সুন্দর করে। প্লাস ভিতরে কিন্তু ভিউয়ার্স একটা পার্ট দেখেন, একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, প্লাস can can আছে ফ্লাফি করার জন্য আরেকটা পার্ট আছে, ভিতরে এক্সট্রা হাতা দেওয়া আছে। এখন চলে যাচ্ছে এটার ব্লাউজটা। এই যে ব্লাউজের পোর্শনটা ভিউয়ার্স, ব্লাউজটা অনেক সুন্দর এখানে কাজ করা, পুরোটাই ধারকান পাথরের কাজ করা, প্লাস এখানে টাসেল করা আছে। এবং পিছনে ব্লাউজটা আছে ফিটিংস করার জন্য, ছোট বড় ফিটিংস করার জন্য ব্লাউজটা এখানে আছে, পিছনে কিন্তু কাজ করা আছে, প্লাস জিপার করা আছে, হাতা ভিতরে দেওয়া আছে। আমি আবারও বলছি, এটা দুই থেকে ছয় বছর বাচ্চার এই লেহেঙ্গাটা পাবেন। এটার সাথে কিন্তু একটা দোপাট্টাও রয়েছে, খুব সুন্দর একটা দোপাট্টা, এই যে সাথে একটা দোপাট্টা রয়েছে। এটা কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর, বাচ্চাদের পরলে পরীর মতো দেখা যাবে এগুলো ইনশাআল্লাহ। সুন্দর একটা লেহেঙ্গা। এটার সাথে কালারগুলো কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটা ম্যাজেন্ডা, রানী কালার, খুব সুন্দর একটা রানী ম্যাজেন্ডা কালার, একদম দারুণ একটা লেহেঙ্গা। বাচ্চাদের জন্য যাদের কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই অনলাইনে বা আমাদের যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে পারবেন। এটা হলো ছয় বছর বাচ্চার সাইজটা। এই যে কালারটা কি দেখেন, দারুণ একটা কালার, ড্রাগন কালার, পিছনেও কাজ করা আছে। এবার আরেকটা কালার থাকবে হোয়াইট, স্টপ করেন। এই যে আরেকটা কালার রয়েছে হোয়াইট, খুব সুন্দর colour, colour combination, colour dress totally একদম ডিফারেন্ট একটা ড্রেস দিয়েছে এগুলা। বাচ্চাদেরকে পরলে ইনশাআল্লাহ খুবই সুন্দর লাগবে, একদম নিউ ডিজাইন। এই যে হোয়াইট কালারটা, আমি ড্রেসগুলো আগে দেখাচ্ছি, পরে আপনাদেরকে প্রাইস বলবো। প্রাইস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, একদম রিজনেবল প্রাইসটা বলে দিব, জানি আপনারা নিতে পারেন। বাচ্চাদের একটা ড্রেস আসলে পরলে খুবই ভালো লাগে, এগুলো পরবেন পরাবেন। এই যে আরেকটা লাস্ট যে কালারটা আছে সেটা হলো পার্পেল কালার। এই যে পার্পেলটা দেখেন কত সুন্দর কালার। আমি আবার বলছি, এগুলো কিন্তু প্রত্যেকটা রিয়েল স্টোন, প্রত্যেকটা রিয়েল স্টোনে কিন্তু পুরোটা রিয়েল স্টোনের ধারকান পাথর দিয়ে কাজ করা, প্লাস গ্লাস দিয়ে কাজ করা আছে। এই যে এটা ব্লাউজটা, সামনে উপরে পিছনে টোটাল ড্রেসটা কাজ করা হবে। এই যে ড্রেসটা, এটার গ্রুপটা আমি আবারও বলছি, এটা হলো আপনার বিশ থেকে ছাব্বিশ। যারা বিশ থেকে ছাব্বিশ সাইজ নিতে চাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। আর যারা বড় সাইজ দিবে সেটা প্রাইসটা আলাদা বলে দেবো। মাত্র পঁচিশশো টাকা হলে সুন্দর এই লেহেঙ্গাটা নিতে পারবে তুবা ফ্যাশন শপ থেকে। এখন ভিউয়ার্স আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
এখন যেটা দেখো এটা গুজরাটি লেহেঙ্গা, এটা অনেক জায়গায় অনেকভাবে আছে, বাট আমাদেরটা হলো পুরো ধারকানের কাজ করা। এই দেখেন পুরোটাই ধারকান পাথরের কাজ করা, প্লাস এখানে আমি একটু দেখাই দিই, ভিতরে can can আছে, এই যে can can দেওয়া আছে, জানি বাচ্চাদেরকে ফ্লাপি করার জন্য ভিতরে ফলস করা আছে খুব সুন্দর করে। ইভেন ড্রেসটা পিছনে কিন্তু অনেক সুন্দর করে পুরো পিছনে কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ গুজরাটি কাজ করা হবে। এই যেটা পিছনের পার্টটা, এই যে সামনের রানিংটা দেখেন, সামনে এখানে পুরোটার মধ্যে ধারকান করা আছে। প্লাস ব্লাউজটা দেখেন, এই যে ব্লাউজটা, ব্লাউজের এখানে ধারকান পাথরে খুব সুন্দর করে কাজ করা আছে, পুরোটার মধ্যে এখানে টাসেল করা আছে, প্লাস পিছনে অনেক সুন্দর করে পিছনের মধ্যে কাজ করা আছে এবং জিপার তো অবশ্যই আছে, হাতা আছে ভিতরে। এটারও কিন্তু সাথে একটা দোপাট্টা রয়েছে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা দোপাট্টা আছে। এটাও সাইজটা হবে তিরিশ থেকে ছত্রিশ, সরি তিরিশ থেকে ছত্রিশ যে সাইজটা হবে সেটার প্রাইস থাকবে আলাদা, আর যে বিশ থেকে ছাব্বিশ যেটা থাকবে সেটার প্রাইস থাকবে আলাদা। এটা হলো বড় গ্রুপের সাইজটা, আমি আপনাকে বলে দিচ্ছি। বড় গ্রুপের প্রাইসটা থাকবে হলো আঠাইশশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। আঠাইশশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই গাড়া লেহেঙ্গাটা নিয়ে নিতে পারবেন তুবা ফ্যাশন শপে। আমি এটা এক করে কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো মাস্টার্ড কালার, তারপর এটা হলো ড্রাগন কালার। এই যে ড্রাগনটা দেখেন কত সুন্দর একটা কালার, তো ড্রাগন কালার, বড় সাইজটা, বড় গ্রুপটা, এটা একদম ফুল বড় সাইজ, যাদের আট বছর নয় বছর বাচ্চা তাদের জন্য এটা নিতে পারবেন। সুন্দর একটা ড্রাগন কালার, সামনে পিছনে পুরোটাই কাজ করা। প্রাইস কিন্তু কোনো দামাদামি চলবে না, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। তারপর একটা কালার হচ্ছে হোয়াইট, ওটা হোয়াইটের উপরে খুব সুন্দর কাজ করা, হোয়াইট, সাথে প্রত্যেকটা হাতা আছে, প্লাস জিপার করা আছে। এই যে হোয়াইট। লাস্ট ওয়ান যে কালারটা আছে সেটা হলো পেঁয়াজ কালার, এই হলো পেঁয়াজ কালার। প্রাইস পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা। আঠাইশশো পঞ্চাশ টাকা হলে এই লেহেঙ্গাটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।